সরকারটা ইউনিক একটা সলিউশন ছিল। এই ইউনিক সলিউশনটা তিনবার আসার পর মোটামুটি প্রত্যেকটা রাজনৈতিক দলের ভেতরে, এবং এগেন আমরা টু পার্টি সিস্টেমে কিছু দূর যাওয়া শুরু করেছিলাম, কারণ আপনার ফার্স্ট পাস্ট the post নির্বাচন যেখানেই হয় সেখানে আমরা দেখি একটু টু পার্টির দিকে যাওয়া শুরু করে। এটাও প্রমাণিত না যে ওইটাই হবে। প্লাস টু পার্টি সিস্টেমের কিছু কারণ ছিল যে প্রথম নির্বাচনটা আমাদের, আমরা যদি ওই 90-91 নির্বাচনটা ধরি, তাহলে সেখানে ক্লিয়ারলি চারটা পার্টি এবং তার সাথে আরো অনেকগুলো পার্টি কম বেশি ভোট, মানে 10 শতাংশের বেশি ভোট চারটা পার্টির কাছে ছিল এবং 10 শতাংশের কম ভোট বেশ কিছু পার্টি পেয়েছিল, 2, 3, 4% বেশ কিছু পার্টি পেয়েছিল। সো বহুদলীয় গণতন্ত্রের একটা শুরু হয়েছিল, কিন্তু তারপর কোয়ালিশন সরকারগুলো আসা শুরু হয়। যে চারটা দল বড় আঙ্গিকে ওই যে 10 শতাংশের বেশি ভোট পেয়েছিল, তার ভেতরে একটা দল ছিল মাত্র পতিত সরকার। সো তারা হয়তো নিজেদের সার্ভাইভালের জন্য কিছু দূর, কারণ প্রত্যেকটা নেতার নামে মামলা ছিল, তারা নিজেদের সার্ভাইভালের জন্য একদিকে কোয়ালিশনে গেছে। এই চারটা দলের ভিতরে আরেকটা দল ছিল যারা মানে একটু মোটামুটি আর কি hard core right conservative party, মানে পুরো রাইট পার্টি। তো হার্ড লেফট হার্ড রাইট বিশ্বের বিশেষ করে 90-এর পর যখন গণতন্ত্র যাত্রা আরো বিশ্বব্যাপী বেশি শুরু হয়, তখন দেখেছি বেশি অলমোস্ট সব জায়গায় হার্ড লেফট এবং হার্ড রাইটগুলো মার্জিনালাইজড হয়ে গেছে, তাদের ভোট অটোমেটিক্যালি কমে এসছে। জাস্ট বিশ্ব মানে সর্ট অফ কালচারালি ওই দিকে গেছে পুরো পৃথিবী। তো ওই জায়গা থেকে আমরা হয়তো আরো সম্ভাবনা ছিল টু পার্টি না হয়ে মাল্টি পার্টি হবার, এবং সামনেও মাল্টি পার্টি হবে। প্রবলেমটা যেটা 2001-এর পর হলো, 2001-এর পরের নির্বাচন বা ওই সময়টায় মোটামুটি সবগুলো দলের ভিতরেই একটা রিয়েলাইজেশন চলে এসেছিল যে নির্বাচনে যদি পরপর দুইবার জিততে হয়, কারণ এর আগে তিনটা কিন্তু টানা একজন জিতেছে হেরেছে, জিতেছে হেরেছে, পরপর দুইবার যদি জিততে হয় তাইলে ইদার কম্পিটিটিভ নির্বাচন বন্ধ করতে হবে, আর নাইলে জনগণের হাতে ক্ষমতা দিতে হবে। দুইটা যে কোনো একটা, মানে জনগণের খুশি করে জিতে আসবো, আর নাইলে কম্পিটিটিভ নির্বাচন বন্ধ করতে হবে। আমাদের জন্য অত্যন্ত দুঃখজনক যে ওই সময়টায় এই টানাপোড়েনের ভেতরে এবং সবগুলো দলের ভিতরে কিন্তু দুই সাইডেরই অ্যাডভোকেট ছিল প্রত্যেকটা দলের ভেতরে। এখন বড় দাগে বলতে পারি হাসিনা কোন দিকের অ্যাডভোকেট ছিল, বাট বাকিটা প্রত্যেকটা দলের ভেতরে, হাসিনার দলের ভেতরেও কম্পিটিটিভ নির্বাচনে যাওয়ার অ্যাডভোকেটও কিন্তু ছিল যে আমরা সার্ভিস দিয়ে জিতবো। যেটার উপরে আপনি যদি একটু মনে করেন 2001-এর নির্বাচনের পর কিন্তু হাসিনা অনেককে বহিষ্কার করেছে, অনেককে পদচ্যুত করেছে আওয়ামী লীগের। সো ওই যে আনফরচুনেট 1/11 সরকার আসার পর যেটা হলো যে কম্পিটিটিভ নির্বাচনে যাবার জন্য দলগুলোর ভিতরে যে অ্যাডভোকেটসরা ছিল তারা হেরে গেল এবং নির্বাচন আর হবে না এই দিকের অ্যাডভোকেটরা বেড়ে গেল। এবং এটা বাড়তেও পারলো কারণ 1/11-এর সরকার তারা তাদের যে ওয়েলকামটা, জনগণ যে তাদেরকে লাল কার্পেট দিয়ে নিয়ে এসেছিল, বরণ করেছিল, তারা সেই ওয়েলকামটা খুব বাজেভাবে তারা নষ্ট করলো।
তারা যেই সময়ের ভেতরে যতখানি সংস্কার করে যেভাবে নির্বাচন দিতে পারতো, এগুলো না করে তারা টানতে টানতে এমন একটা জায়গায় চলে গেল যেখানে জনগণ পুরোপুরি তাদের বিরুদ্ধে চলে গেল। এবং ওই যে -2 পলিসি তারা করতে চেষ্টা করছিল, এই যে দুটো বড় দলের দুই নেত্রীকে তারা আটকে রেখে বা যেটাই করতে চেষ্টা করছিল, তারপর দেখলো হঠাৎ রাতারাতি পুরো গেমই পাল্টে গেল। এখন এই তখনকার ওই কেয়ারটেকার সরকার তখন এই দুজনের কাছে দৌড়াদৌড়ি করছে, ভাই আপনারা নির্বাচনটা তাড়াতাড়ি নেন, আপনারা নেন। সো এই যে প্রেক্ষাপটটা তৈরি হচ্ছিল যে দলের ভেতর থেকে প্রেশার যে না আমরা কম্পিটিশনের জন্য এখন আমাদের রেডি হতে হবে, কারণ নির্বাচন তো বাতিল হবে না, কেয়ারটেকার হয়ে গেছে সবকিছু, জনগণ এটা বাতিল করতে পারবো না। ওই যে 1/11-এর সরকার এসে আমরা একটা জায়গা তৈরি করলো যেখানে যে একটা দল যে জয়লাভ করলো 2009 নির্বাচনে, 8-9 নির্বাচনে, তাদের হাতে অনেক বেশি ক্ষমতা চলে গেল। এবং তারা এটার অপব্যবহার কি কিভাবে করেছে গত 4.5 বা 5 মাসে তো অনেক দূর বেরিয়ে আসছে যে 2009 তারা ক্ষমতা আসার সাথে সাথে তারা খাতা খুললো গণহত্যার মাধ্যমে। সো এই যে এই কাজগুলো করে তাদের দলের যে সাইটটা ছিল যারা নির্বাচনই মেরে ফেলবে, মানে ক্ষমতা আসতে হলে তো ইদার ওই যে দুটা পথ, ইদার নির্বাচন মারো বা জবাব।
তারেক রহমান সাহেব বলেছেন যে আগামী নির্বাচন বেশ কঠিন হবে। বর্তমান বাস্তবতায় আসলে সেই কঠিন প্রতিপক্ষ কারা?
ধন্যবাদ। 31 দফা নিয়ে যদি মনে করি, আমি আমার ব্যক্তিগত অপিনিয়ন হচ্ছে 31 দফা আরও স্পষ্ট হওয়া দরকার। 31 দফার মধ্যে অনেক অস্পষ্টতা আছে, মানে বেশ কিছু জায়গায় তারা বিবেচনা করবেন, কমিশন তৈরি করবেন, যাচাই বাছাই করবেন, এ ধরনের কথা আছে রতন ভাই, আমি নিজে পড়ে দেখেছি। এগুলো আর একটু স্পেসিফিক করে ফেলা জরুরি এবং কিছু কিছু জিনিস তো মিসিং আছে যেগুলো আসলে হওয়া এখনই দরকার বলে অনেকেই মনে করেন। অনেক কিছুই এটা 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 নিয়ম, এটা অস্বাভাবিক কিছু না। এটা যে দলটা ক্ষমতায় আসবেন উনি কতটুকু করতে চান এবং আমাদের কতগুলো বাস্তবতা মেনে নেওয়া দরকার। আমি নিজেও যখন কথা বলি যে আমাদের 24-এর গণঅভ্যুত্থানের একটা মেজর প্রবলেম আছে। প্রবলেম কি জানেন? আমরা অনেক মূল্য দিয়ে এটা পেয়েছি, তো এই মূল্য মানে কিন্তু জুলাই অগস্ট না, আমরা এটাও ভুল করি। শেখ হাসিনার বিরুদ্ধে দীর্ঘ 15 বছরের সিস্টেম্যাটিক লড়াইয়ের হিস্ট্রি আছে, অকল্পনীয় লড়াই, এটা অকল্পনীয় লড়াই।
দীর্ঘ সময়ের যে ধারাবাহিক আন্দোলন।
আপনি যে কোনো রতন ভাইকে জিজ্ঞেস করেন, ওনারও বিরাট স্টোরি আছে। সো এই লড়াই দিয়ে আমরা জিতেছি। তো এখন আমাদের সামহাও কারো কারো মনে হচ্ছে আমরা সুন্দর মতো সব কিছু লিখে টিখে ফেললে বিএনপি সহ সব দল যারা ক্ষমতায় আসবে তারা একেবারে অসাধারণভাবে দেশ গড়ে তুলবে। উত্তর হচ্ছে এভাবে হবে না। কালচার ম্যাটার করে। আমরা যে রাজনৈতিক কালচারের মধ্য দিয়ে দীর্ঘদিন এসেছি এবং গত 15 বছর যেই জায়গায় যেভাবে চলেছি, একটা দেশ যখন স্বৈরাচারী ব্যবস্থার অধীনে থাকে, রাজনৈতিক দল বাদই দেন, ব্যক্তি স্বৈরাচারী হয়ে উঠতে শুরু করে, আপনার মধ্যে টলারেন্স থাকবে না। মানে একটা স্বৈরাচারী ব্যবস্থা থাকার প্রধান সংকট হচ্ছে এটা। আপনি যেহেতু পাই নাই আর সেটাকে আমরা খুব কংক্রিটলি না বলি, তবে আমাদের গোয়েন্দা সংস্থাগুলো যে ঠিকমতো ফাংশন করছে না, এটার যথেষ্ট পরিমাণ, যথেষ্টের বেশি তথ্য আছে। ধরুন ইসকনকে কেন্দ্র করে, ইসকন মানে আমি প্রথম আসি সেটা হচ্ছে যে বিশ্ব সনাতন জাগরণী জোটকে কেন্দ্র করে চিন্ময় যা করবেন, এরপর ইসকন সেটার জন্য মাঠে নামা সহ কী কী হবে না হবে আমরা কি ঠিকমতো প্রেডিক্ট করতে পেরেছিলাম? পারি নাই। কিন্তু এটা নিয়ে সংকট চলছে দিনের পর দিন। এরপর চট্টগ্রামের আদালতে যা হলো, যেখানে ওখানে ওই অত জায়গায় এরকম একটা মব তৈরি হলো, কোনো কিছুই তো প্রেডিক্ট করা যায় নাই। আমাদের এখানে আন্দোলনের নামে বিভিন্ন রকমভাবে রাস্তা আটকে ফেলা, নাশকতার চেষ্টা হয়েছে। আমি দেখেছি আমাদের গোয়েন্দা সংস্থাগুলো আসলে সেগুলো প্রেডিক্ট করে যে প্রিএমটিভ ব্যবস্থা নেওয়া। গার্মেন্টের লোকজন রাস্তা দখল করছে, 3 দিন পর দুদিন পর দেখা যায় ওখানে বেতন নাই। তো ওখানে যে বেতন নাই এটা তো সত্য ছিল, তো এটা কি আগে দেখা যায় নাই? আগে দেখে আপনি আগে পদক্ষেপ নেন নাই? সো এই ঘটনাগুলো আছে। এবং আমরা সবসময় যে একটা কথা বলছি যে শেখ হাসিনা যে সিস্টেম তৈরি করে গেছেন, যাদেরকে রেখে গেছেন বিভিন্ন জায়গায়, তাদের অনেকে তো রয়ে গেছেন। সো আমি এটাকে একটা গোয়েন্দা ফেলিয়ার যদি সত্য হয়ে থাকে সেই হিসাবে দেখে আমি মনে করি এটা নিয়ে সিরিয়াসলি কাজ করা দরকার আছে।
আর কি নতুন রাজনৈতিক দল নাগরিক কমিটি শক্ত প্রতিদ্বন্দ্বী হবে কি আগামী নির্বাচনে?
আমি ব্যক্তিগতভাবে খুব আমি মনে করি না, কোনোভাবেই মনে করি না এই নির্বাচনে হবে। তাদের আমি খুব সাফল্য কামনা করি, আমি কিন্তু খুব চেয়েছি, কারণ আমি চাই শেখ হাসিনা এবং আওয়ামী লীগের কবর হোক, সেটা নিষিদ্ধ করার মাধ্যমে না, অল্টারনেটিভ রাজনৈতিক শক্তি তৈরির মাধ্যমে। বিএনপি এখন পর্যন্ত শক্তিশালীভাবে মাঠে আছে এবং আমি ভাইয়ের সামনে সরাসরি বলি, নির্বাচনের মাধ্যমে যদি আপনি নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা পান, এটাও ভালো জিনিস না। Absolute power corrupts absolutely, that's a risk. So একটা পাল্টা কাউন্টার ফোর্স তো দরকার ছিল, কিন্তু এই ছাত্রদের যেটা ঝুঁকি বা ভুল হয়েছে আমি মনে করি প্রথম দিনেই হয়ে গেছে সরকারের। তারা সরকারে গিয়ে ভুল করেছেন, তারা যদি না গিয়ে প্রথম থেকে বাইরে থাকতেন এবং খুব দ্রুত দল তৈরি করতেন সেটা ভালো সিদ্ধান্ত হতো। এখন আমি তাদের সাফল্যের ব্যাপারে সন্দিহান এবং তারা মানে টাফ কম্পিটিশন দূরেই থাকুক, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম দল হিসাবেও, পঞ্চম ষষ্ঠ দল হিসাবে আসবেন কিনা আমি সন্দিহান এই ব্যাপারে।
বা এখন দল করলে সেটি কিংস পার্টি হিসেবে দেখবে কি না মানুষ?
খুব সম্ভাবনা আছে, কারণ হলো তিনজন ছাত্র উপদেষ্টা আছে, সেই
Democracy government of the people, by the people, for the people. কে বলেছিলেন এই সংজ্ঞাটা? আমেরিকার 16তম প্রেসিডেন্ট আব্রাহাম লিঙ্কন, একজন মুচির ছেলে। সেই গণতন্ত্রের কি আছে? আপনি নিশ্চয়ই বলতে পারেন আমি কম বেশি শিক্ষিত, অবশ্যই কিছু শিক্ষিত। আমার হাতে কি রিক্সা? কেন আমি ভালো কিছু করার কি আমার যোগ্যতা নাই, দক্ষতা নাই? আছে, কিন্তু আমার যাচাই বাছাই করার আমার প্ল্যাটফর্ম পাই না। তার আগে ওনারা খেলা।